আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে পুতুল দেখে, কোনো খেলনা পুতুল দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, এখনই জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। ইবনে সিরিন স্বপ্নে পুতুল দেখার অনেক প্রশংসনীয় উক্তি দিয়ে ব্যাখ্যা করেছেন, যা একজন ব্যক্তিকে কষ্ট ও সংকট থেকে মুক্তি পাওয়ার পর তার জীবনে সুখী করে, নির্দিষ্ট জিনিসের পথ অনুসরণ করে। তাকে অবশ্যই নিজেকে পর্যালোচনা করতে হবে এবং অনুশোচনার সময় আসার আগে সর্বশক্তিমান প্রভুর কাছে যেতে হবে। যদি স্বপ্নদ্রষ্টা দেখে যে তার সুন্দর পুতুল খুব কুৎসিত হয়ে গেছে এবং সে এটির কাছে যেতে ভয় পায়, এটি তার অবস্থার আরো খারাপের জন্য পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং প্রতিকূলতা এবং কষ্টগুলি তার জীবনে আধিপত্য করে। তাই সে একজন দুঃখী এবং উদ্বিগ্ন ব্যক্তি হয়ে ওঠে এবং আবেগ হারিয়ে ফেলে কাজ এবং অর্জনের। কিন্তু যদি তিনি দেখেন যে তিনি একটি মেরামত করছেন এবং এর চেহারা সামঞ্জস্য করছেন, তবে তিনি বেশিরভাগ মানুষ ধৈর্যশীল এবং সফল হওয়ার এবং তাদের ইচ্ছা পূরণের জন্য যথেষ্ট এবং ইচ্ছা দৃঢ় সংকল্প রয়েছে এবং ঈশ্বর ভালো জানেন। সেটির কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছে যে কেউ যদি স্বপ্নের ভিতরে পুতুল দেখে তাহলে কি হবে। যদি কোনো অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে পুতুল দেখে তাহলে কি হবে। ব্যাখ্যা বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন যে অবিবাহিত মেয়ের স্বপ্নে পুতুলের দৃষ্টিভঙ্গি তার বর্তমান সময়ে যে মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তা প্রতিফলিত করে। এটি তার পরিবারের সদস্যের কাছ থেকে মেয়েটির মনোযোগ এবং ভালোবাসার প্রয়োজনকে নির্দেশ করতে পারে, কারণ তার নিরাপত্তার অনুভূতির অভাব রয়েছে এবং শৈশবকালে যেমন ছিল প্রশান্তি, এবং তিনি দেখেন যে তিনি আরো বোঝা বহন করেন এবং অল্প বয়সে দায়িত্ব যা তাদের স্থায়ীভাবে মানসিক এবং বুদ্ধিবৃত্তির দ্বন্দ্বের মধ্যে ফেলে দেয়। যদি একজন কুমারী তার স্বপ্নে একটি সুন্দর পুতুল দেখে এবং সে একটি দীর্ঘ সাদা পোশাক পরে থাকে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তার বিবাহ একটি ভালো এবং সচ্ছল যুবকের কাছে আসছে, অথবা স্বপ্নটি তার বাগদানের ইচ্ছা প্রমাণ হিসাবে বিবেচিত হয় এবং বিবাহিত যাতে সে একজন জীবন সঙ্গীর সাথে একটি স্বাধীন ঘর পেতে পারে এবং ভ্রাতৃত্বের স্বপ্ন পূরণ করতে পারে। সুন্দর পুতুলটি তার কাছাকাছি একজন বিশ্বস্ত বন্ধুর উপস্থিতি প্রমাণ করে যায়। তার প্রতি ভালোবাসা এবং স্নেহ রয়েছে, তাই তার এতে খুশি হওয়া উচিত। দৃষ্টির কারণে এটির জন্য এটি শুভ লক্ষণ, অর্থাৎ শুভ লক্ষণের কথা কিন্তু এখানে বলেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি পুতুল দেখে এটি কিন্তু খারাপ কোনো লক্ষণ নয়, এটি শুভ লক্ষণ, সে ইঙ্গিত কিন্তু এখানে দিয়েছে। কোনো বিবাহিত মহিলা যদি স্বপ্নে পুতুল দেখে তাহলে কি হবে? পুতুল দেখে একজন বিবাহিত মহিলার স্বপ্নে ঘন ঘন দর্শনগুলির মধ্যে এবং এই কারণে তিনি তাকে দেখার পরে এই ঘটনাগুলির মধ্যে দিয়ে যেতে পারেন। সে সম্পর্কে তিনি বিভ্রান্ত বোধ করেন এবং এই কারণে ব্যাখ্যার মহান পণ্ডিতরা যা বলা হয়েছিল তার সেরাটি উল্লেখ করেছেন এই দৃষ্টিভঙ্গি সম্পর্কে, এবং তিনি দেখতে পেলেন যে এটি তার ভালো সন্তানের বিধানের একটি ভালো লক্ষণ, বিশেষত যদি তিনি বাস্তবে এটি অর্জন করতে চেয়েছিলেন এবং যদি তিনি দেখেন যে তার স্বামী তাকে একটি পুতুল উপহার হিসাবে দিয়েছেন। অর্থাৎ অনেক মেয়েরা দেখে যে তার স্বামী তাকে একটি পুতুল কিনে দিচ্ছে, যদিও পুতুল হারাম ঘরে রাখা, কারণ পুতুল থাকলে কিন্তু সেই ঘরে নামাজ ইবাদত কিন্তু থাকবে না, কারণ রহমতের ফেরেশতা কিন্তু থাকে না, সেটা কিন্তু একটি। যদি স্বপ্নদ্রষ্টা পুতুলটি কিনে নেয় এবং তার বাড়ির ভিতর একটির মালিক হয়, অর্থাৎ এটি যদি তার স্বামী দেয়, তার উপহার হিসেবে দিয়েছে স্বপ্ন দেখেন, তাহলে তার সম্ভবত একটি সুন্দর সন্তান হবে যে তার জীবনকে আরো ভালো করে বদলে দেবে। অর্থাৎ আপনাকে স্বামী যদি পুতুল উপহার দেয়, তাহলে আপনি ভাববেন যে আপনার গর্ভে একটি সন্তান আসবে, বা যে সন্তান আছে সেই সন্তানটিকে সুপথে পরিচালনা করতে পারলে সেই সন্তান অনেক ভালো হবে, সেটি কিন্তু একটা ইঙ্গিত। গর্ভবতী মহিলার স্বপ্নে পুতুলের নড়াচড়া তার অবস্থার সহজতার এবং তার জীবন থেকে উদ্বেগ এবং সংকট দূর করার প্রমাণ করে। যদি সে স্বাস্থ্য সমস্যা এবং জটিলতায় ভুগতে থাকে যা ভ্রমণের জন্য হুমকি স্বরূপ, তবে দৃষ্টিভঙ্গির জন্য সুসংবাদ বহন করে তার দ্রুত পুনরুত্থান এবং তার এবং তার ভ্রূণের জন্য সুস্থতা এবং স্বাস্থ্যের উপভোগ, সে একটি সহজ জন্মের মধ্য দিয়ে যাওয়া, সেটি কিন্তু ইঙ্গিত এখানে দিয়েছে। সব থেকে শেষে তালাক প্রাপ্তি মহিলা, সে যদি স্বপ্নের ভিতর পুতুল দেখে তাহলে কি হবে? যদি তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে পুতুলটি একটি ভীতিকর উপায়ে উপস্থিত হয়, তবে এটি ভবিষ্যতের সম্পর্কে তার ভয় এবং এটি তার জন্য খারাপ ঘটনা এবং সংকটগুলির জন্য যা সে মোকাবেলা করতে এবং পরিত্রাণ পেতে অক্ষম হতে পারে তা নির্দেশ করে। প্রাক্তন এবং তার অনুভূতি যে জীবন কঠোর এবং অসুবিধাপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু যদি তিনি দেখেন যে একজন অজানা ব্যক্তি তাকে স্বপ্নে একটি সুন্দর পুতুল দিয়েছে, তবে এটি সঠিক পুরুষের সাথে তার ঘনিষ্ঠ বিবাহের জন্য একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, যা তার ক্রয় ছাড়াও অতীতে যা দেখেছিল তার জন্য তার ক্ষতিপূরণ হবে। একটি নতুন পুতুল ইঙ্গিত দেয় যে সে তার জীবনের একটি ভালো পর্যায় শুরু করেছে, যেখানে সে আরো লক্ষ্য এবং ইচ্ছা অর্জন করবে। আল্লাহ তাআলা ভালো জানে, সেটি কিন্তু এখানে বিশারদকারীগণ বলেছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি পুতুল দেখে, কেউ যদি পুতুল ক্রয় করতে দেখে, পুতুল উপহার পাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।